টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
বলেন কি ভাই?
আপনার পার পিস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজ। প্লেন ফোমের জন্য পার পিস পড়বে ছোট বড় এভারেজে সাতশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। ভাই এখানে তো লোগো দেওয়া আছে না?
এই যে এই যে পিছনে লোগোটা দেওয়া আছে, বললে বুঝতে পারবেন।
আইএসও সনদ এবং লোগো জোস জোস ধরলে বুঝতে পারবেন দর্শক স্ক্রিনে।
জি জি, একদম জিন্স প্যান্টের চেয়ে বেশি মোটা হবে।
হ্যাঁ,
আর আমাদের কাছ থেকে আপনি ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট মানে ফুল সেট নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকে।
সম্পূর্ণ ফ্রি ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
জি জি, ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
আপনি কাপড়টা একটু
যারা আমাদের থেকে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেটটা নেবেন তাদের জন্য আপনার পাঁচ পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। বললে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক।
হুম হুম সব হুম হুম
আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনলে আপনারা সবসময় এ গ্রেডের প্রোডাক্টটা পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
এই গ্রেডের প্রোডাক্ট।
টোটাল এই সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা।
হুম
প্লেন ফোমের দশ পিসের এক সেট কাভারের দাম পড়বে এই কাপড় দিয়ে অনলি আঠাইশশো টাকা। দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
পার পিস পড়বে পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজে। পাঁচটা থাকবে পিছনে রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
হুম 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 আচ্ছা আচ্ছা
টোটালি এই তেরো পিসের ম্যাট সেটের দাম পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা। ওয়ান সুপার এক্সট্রা, এটাও দেখেন এখানে খোদাই করে লেখা আছে, হাসমার্কা লোগোটা দেওয়া আছে, এইখানেও দেখেন আইএসও সনদটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হাসমার্কের লোগো দেওয়া আছে।
ডিজাইনের মধ্যে সবথেকে সফট এবং আরামদায়ক চান তাদের জন্য হচ্ছে এই ফোমটা।
আচ্ছা, হুম
এখানে দেখেন লেখা আছে কোন কোয়ালিটি।
ছোট বড় এভারেজে পার পিস পড়বে ছয় ছয়শো পঞ্চাশ টাকা।
এভারেজে ছয়শো পঞ্চাশ। পুরোটাই আপনি ভাঁজ করতে পারবেন, পুরোটাই ভাঁজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পুরোটা ভাঁজ করতে পারবেন, ছেড়ে দিলে পরে আবার স্প্রিং এর মতন।
ছেড়ে দিলে পড়লে এই দেখেন, হাতে না নিলে ভাই আপনি ফিলটা পাবেন না, এই কাপড়ের যে ফিলটা এটা আপনি পাবেন না।
আচ্ছা, কতটা মোটা। আচ্ছা আচ্ছা, কাপড়ের একটা সৌন্দর্য ফিলটা পাবেন না।
এটা কিন্তু অনেক সফট ভাই। পিছনে থাকবে পাঁচটা রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
হুম হুম আচ্ছা, বড়টি
এটা কিন্তু ভাই সবথেকে আপডেট গ্রেড, দেখেন সোয়ান এক্সক্লুসিভ। জি জি, নয় হাজার টাকা পার দশ পিসের এক সেট, পার পিস পড়বে নয়শো টাকা, ছোট বড় এভারেজে।
এক্সক্লুসিভ নয় হাজার টাকায় দশ পিসের এক সেট। আচ্ছা,
ফুল রাবার ফোম, সোয়ানের সর্বপ্রথম রাবার ফোম কিন্তু সোয়ান সুপারটা।
এখানে দেখতে পাচ্ছেন দর্শক সুপার। আচ্ছা
জি, সোয়ান সুপার হাসমার্কার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা।
এখানে দেখেন সোয়ান সুপার এক্সট্রা খোদাই করে লেখা আছে।
আচ্ছা,
লোগোটা ভাই কিন্তু পিছনে থাকে, এই যে পিছনে দেখেন লোগোটা দেওয়া আছে, আইএসও লেখা আছে। এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোট বড় এভারেজে।
এটা মাত্র এগারো হাজার টাকা।
ডিজাইন গুলো অনেক সুন্দর ডিজাইন কিন্তু। আর এই কাপড় দিয়ে যদি কেউ ডিজাইন ফোমে নিতে চান দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, হুম হুম
অক্টোবর মাসের কিন্তু নতুন কালেকশন ভাই, এগুলা প্লেন ফোমে পড়বে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা।
ভাই অক্টোবরের আর আমার কাছে খুবই জোস লাগতেছে। এই কাপড়গুলো প্রাইস কত পড়বে?
ভাই এগুলা প্লেন ফোমে নিলে আঠাইশশো টাকা পড়বে, ডিজাইন ফোমে নিলে আটচল্লিশশো টাকা পড়বে, দশ পিসের এক সেট। আপনি হাতে ধরলে এটা ফিলটা পাবেন।
এগুলো তো খুবই মোটা ভাই, অনেক মোটা কাপড়।
অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড় ভাই। জি, এগুলা ভাই আপনি অনায়াসে দশ পনেরো বছর একটা কাপড় ব্যবহার করবেন। প্লেন ফোমে পড়বে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো।
প্লেন ফর্মে আট হাজার পাঁচশো আর ডিজাইন। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা সোফার ফর্ম খুঁজছেন এবং যারা সোফার ফর্মের কাভার খুঁজছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। বাজেট ফ্রেন্ডলি প্রাইসের সোফার ফর্মের অনেক ধরনের কালার আছে, এখানে অনেক ধরনের কাপড় আছে, সোফার ফর্ম আছে, ডিজাইন সোফা এবং হচ্ছে প্লেন সোফার ফর্ম পেয়ে যাচ্ছেন এখানে।
তাজমহল গ্যালারিতে। ভাই আপনার দোকানের Location টা একটু বলে দেন।
জি ভাই, আমাদের শোরুমের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
যাত্রাবাড়ি, ঢাকা।
যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি ধরনের সোফার ফোম পাওয়া যাবে?
ভাই আমাদের কাছে শুধুমাত্র সোয়ান ফোমটা পাবেন।
সোয়ান ফোম না?
যারা অরিজিনাল সোয়ানের অথেন্টিক প্রোডাক্টটা চান তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা আচ্ছা,
আমরা শুধুমাত্র সোয়ানের ডিলার, সোয়ানের প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন।
ডিলার না?
আপনার কোন কোয়ালিটির দাম কেমন, আপনার কোন কোন গ্রেড আছে আমাদের কাছে, এই সম্পর্কে আজকের ভিডিওটা আপনাদের একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, কম দাম থেকে শুরু করবেন।
জি জি ভাই, এটা প্রথমে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে প্লেন ফোম দিয়ে শুরু করব।
আচ্ছা ভাই, তারপর দেখেন প্লেন ফোম না ভাই?
জি জি, প্লেন ফোম, সমান ফোম যেটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন ভাই, এখানে যে ফোমটা আছে এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট।
হুম, কমফোর্ট না?
এখানে দেখেন সোয়ান কমফোর্ট লেখা আছে, এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হাঁস অফিসের হ্যাঁ হ্যাঁ লোগো দিয়ে আছে,
জি, আর এইখানে দেখেন ভাই আইএসও সনদটা দেওয়া আছে।
আইএসও সনদটাও অরিজিনাল দেওয়া আছে না ভাই?
জি জি, অরিজিনাল আইএসও সনদটা দেওয়া আছে।
হুম হুম,
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। এটা দশ পিস ফোমের দাম পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা পার পিস পড়বে চারশো আশি টাকা, ছোট বড় এভারেজে।
আচ্ছা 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 ভাই, আপনারা তো নর্মালি দেখা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকেন।
জি জি, আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আপনার বাসা পর্যন্ত রাস্তাঘাট যদি ভালো থাকে আপনি হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে আপনি ফোম, ফোম কাভার, তেরো পিসের ম্যাট সেট, মানে ফুল সেট নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকে, সম্পূর্ণ ফ্রি থাকে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, এটা কিন্তু বিগ অপশন।
এর সাথে জি জি, এর সাথে অন্যান্য অফার আছে, এগুলো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জানাই দিব কি কি অফার আছে।
হুম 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 ওকে ভাই, তারপর নেক্সট দেখি
জি, এরপর যে ফোমটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার।
সুপার না?
জি জি, সোয়ান সুপার। এটাও দেখেন এখানে যে লেখা আছে খোদাই করে সোয়ান সুপার।
আচ্ছা আচ্ছা, সুপার হাঁস অফিসের লোগো দেওয়া আছে।
এই পাশে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, আর এইখানে দেখেন আইএসও সনদটা দেওয়া আছে।
জি জি জি, হ্যাঁ,
জি, এটা হচ্ছে ভাই সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমার হাতের দিকে ফোকাস করলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হয়।
হুম হুম হুম, সফট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সুপার সফট ফোম। সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক ফোম চান তাদের জন্য হচ্ছে সোয়ান সুপার ফোমটা।
হুম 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 হুম,
এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস পড়বে পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজে।
যারা অরিজিনাল বুঝবে কি যে সোয়ানের মাল অরিজিনাল কিনা, এটা বোঝার জন্য
জি জি, এখানে আইএসও সনদটা দেওয়া থাকে। এখানে এই যে দেখেন খোদাই করে এই যে সোয়ানের, জি জি দেওয়া আছে, এই যে সোয়ানের লোগোটা দেওয়া আছে, সোয়ান লেখা থাকে, ঠিক আছে।
আইএলটিএস সনদটা দেওয়া থাকবে না? হুম হুম হুম
আর এটা ভাই আপনারা সব থেকে ভালো হবে আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনলে আপনারা সব সময় এ গ্রেডের প্রোডাক্টটা পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
হুম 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 হুম, এ গ্রেডের প্রোডাক্ট।
এই ফোমটা হচ্ছে ভাই সোয়ানের মধ্যে সব থেকে বেশি চলে যে ফোমটা, সব থেকে ভাইরাল ফোম যেটা সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, এটা ভাইরাল ফোম না?
জি জি, এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিসের এক এক সেট।
জি, দশ পিসের এক সেট।
আচ্ছা,
জি, আপনার পার পিস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজে, এভারেজে ছয়শো পঞ্চাশ।
ছোট বড় এভারেজে পার পিস পড়বে ছয় ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর?
জি, ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে আপডেট ফোম যেটা, আপডেট গ্রেড।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর কালারের কিন্তু ভাই, হুম,
জি জি, অনেক সুন্দর কালার। এটা কিন্তু ভাই সব থেকে আপডেট গ্রেড। দেখেন সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ।
জি জি, সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা
এটাও দেখেন এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে দেখেন আইএসও সনদটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আইল সনদ দেওয়া আছে। আচ্ছা,
জি ভাই, এটা কিন্তু দুইটাই কিন্তু আইএসও সনদটা দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু পিছনেরটা, পিছনেরটাও দেখেন দেওয়া থাকবে, আর পিছনের পাশে লেখা থাকবে এক্সক্লুসিভটা লেখা থাকবে পাশে, পাশে লেখা থাকবে সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, পাশে লেখা থাকবে সোয়ান এক্সক্লুসিভ এবং হাসপাশে হাসপাশে লোগো দেওয়া থাকবে।
লোগো দেওয়া থাকবে। এটাও ভাই, এটা ভাই দশ পিসের এক সেটের দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা পার দশ পিসের এক সেট, পার পিস পড়বে নয়শো টাকা, ছোট বড় এভারেজে।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকায় দশ পিসের এক সেট। আচ্ছা, পার পিস পড়বে নয়শো টাকা, মাত্র নয়শো টাকাতে সোয়ানের এক্সক্লুসিভ আইটেম ফর্মটা পেয়ে যাচ্ছেন।
জি ফোমটা পাবেন। জি, এটা কিন্তু ছোট বড় এভারেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ শুধু বড়টা নিলে আপনার দাম নয়শো টাকার বেশি পড়বে, শুধু ছোটটা নিলে দাম নয়শো টাকার কম পড়বে।
আচ্ছা আচ্ছা, কম পড়বে
এই জন্য আমরা বলে দেই ভাই যে সবসময় এভারেজে, ছোট বড় এভারেজে।
এভারেজে। আচ্ছা ভাই, এখানে তো আপনি প্লেন গুলা দেখালেন, এখন একটু ডিজাইনের মধ্যে দেখান।
জি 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 ভাই, এবার আপনাদের ডিজাইন ফোম সম্পর্কে একটু ধারণা দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে যে ফোমটা সাজানো আছে, দেখেন একটু শেপটা দেখাই দেন সাইড থেকে আপনার ভিউয়ার্সদের।
হুম
দেখেন অনেক সুন্দর কিন্তু ফোমটা।
হুম হুম, অনেক সুন্দর কার্ভ আছে।
এখানে দেখেন উঁচা, এখানে দেখেন উঁচু, এখানে কিন্তু মাঝে আর একটা ঢেউ আসছে, ঢেউ এসে আবার এখানে দেখেন উঁচু, আবার এখানে উঁচু আছে, এখানে মাঝে একটা ঢেউ এসে এখানে কিন্তু আবার উঁচু ভাই।
হুম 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 হুম
এটা কিন্তু অনেক সুন্দর একটা ফোম, অনেক সুন্দর ডিজাইন এটা।
হুম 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 হুম
এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, সোয়ান লেখা আছে খোদাই করে, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে।
হুম আইএলস সনদ দেওয়া আছে। হ্যাঁ,
এটা সোয়ান কমফোর্ট দশ পিসের এক সেট চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। বলেন কি ভাই,
আপনার পার পিস পড়বে সাতশো পঞ্চাশ টাকা ছোট বড় এভারেজে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ছোট বড় এভারেজে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
এক পিসের দাম দশ পিসের এক সেটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর যেটা আছে ভাই, যারা সোয়ানের মধ্যে সফট চান, ডিজাইনের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক চান, তাদের জন্য হচ্ছে এই ফোমটা।
সফট। আচ্ছা, হুম হুম,
এখানে দেখেন লেখা আছে কোন quality, Swan super X, Swan super, Swan super.
super super.
এটা ভাই সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম কিন্তু।
হুম হুম,
সোয়ান সুপার চিটাগাং ডিজাইনের দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা না?
পার পিস পড়বে নয়শো টাকা ছোট বড় এভারেজে।
এগুলো কিন্তু খুবই স্মুথ।
অনেক সফট ভাই, এই যে আমি পা দিয়ে দেখাই, আপনি একটু ফোকাস করেন পায়ের দিকে, অনেক সফট কিন্তু।
হ্যাঁ, সফট। হুম হুম, আচ্ছা আচ্ছা, সফট আছে,
জি, যারা এটা কিন্তু ভাই full rubber foam, full rubber foam.
full rubber foam. এখানে দেখতে পাচ্ছেন দর্শক,
সোয়ানের সর্বপ্রথম রাবার ফোম কিন্তু সোয়ান সুপারটা।
সুপার। আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর দশ পিসের প্রাইস কত পড়বে?
জি, সোয়ান সুপারটা অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। পার পিস কত পড়ে?
পার পিস পড়বে নয়শো টাকা ছোট বড় এভারেজে। তাই আপনি ভাঁজ করতে পারবেন, পুরোটাই ভাঁজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পুরোটা ভাঁজ করতে পারবেন, ছেড়ে দিলে পরে আবার স্প্রিং এর মতন।
ছেড়ে দিলে পড়লে এই দেখেন স্প্রিং এর মতো, জি জি জাম্প করবে।
আচ্ছা আচ্ছা, একদম পূর্বের জায়গায় ফিরে যাচ্ছে, জাম্প করে ফিরে যাচ্ছে।
এই যে এইখানে ভাই, এই যে আমি পা দিলাম, পা সরাইলে আবার জায়গায় চলে আসবে।
হুম হুম, জায়গায় চলে আসে।
জি জি জায়গায় চলে আসবে এটা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে Swan super extra.
Super extra না?
জি জি, এখানে দেখেন এখানে লেখা আছে, হাসপাতাল লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন সোয়ান সুপার এক্সট্রা খোদাই করে লেখা আছে।
এক্সট্রা। আচ্ছা আচ্ছা,
আর লোগোটা ভাই কিন্তু পিছনে থাকে, এই যে পিছনে দেখেন লোগোটা দেওয়া আছে, আইএসও সনদ লেখা আছে।
হুম হুম হুম, আইএসএ সনদ দেওয়া আছে।
জি, সোয়ান সুপার এক্সট্রা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এটা মাত্র এগারো হাজার টাকা।
জি জি অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস কত?
এটাও কিন্তু ভাই পার পিস এগারোশো টাকা ছোট বড় এভারেজে।
ছোট বড় এগারো এভারেজে পার পিস এগারোশো টাকা।
জি জি এভারেজে। এটাও কিন্তু সোয়ানের মধ্যে full rubber foam.
Full rubber foam না?
জি, ফুল রাবার ফোম। এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, তারপর
এই সাইডে দেখেন, জি জি প্রত্যেকটাই কিন্তু ভাই সাইডে যে লেখা আছে সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ না?
সোয়ানের মধ্যে একদম নতুন গ্রেড যেটা, একদম আপডেট যেটা, এটাই ভাই।
এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে দশ পিসের এক সেটের দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ভাই এখানে তো লোগো দেওয়া আছে না?
এই যে এই যে পিছনে লোগোটা দেওয়া আছে, জি জি এই যে আইএসও সনদ লেখা ভাই, এই যে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া, এখানে দেখেন সোয়ান লেখা আছে।
আইএলসের সনদ এবং লোগো দেওয়া আছে, হাসপা অফিসের লোগো দেওয়া আছে। আচ্ছা, হুম হুম, সোয়ান। আচ্ছা, অরিজিনাল চেনার একটাই উপায় দেখা যাচ্ছে, এখানে ফর্মটা দেখবেন এবং ব্যাকগ্রাউন্ডে আপনার আইএলসি সনদ দেখবে।
জি জি, আইএসও সনদ দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও তো আমি আপনাদের বললাম যে আপনারা সবসময় ডিলার পয়েন্ট থেকে নেবেন, সেক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
ডিলারদের কাছ থেকে। হুম হুম, সুযোগ নেই। আচ্ছা, তারপর
জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে ডিজাইনের মধ্যে সবথেকে আপডেট ডিজাইন যেটা, জি জি, ক্যাটালগ ডিজাইন বা হাতির ডিজাইন যে যেটা বলে, এটা ইউনিক ডিজাইনও বলে এটাকে।
আপডেট ডিজাইন না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো নর্মালি আমরা এগুলা দেখলাম যে এখানে একটু কার্ভ আছে বা এরকম ধরনের একটু ঢেউ থাকে, আর এটাতে একদম প্লেন কিন্তু বাট এখানে একটু কার্ভ আছে, এটা এই জন্য কি ডিজাইন
জি, মাঝে একটা ঢেউ থাকে, আর এটা কিন্তু সমান ভাই। জি জি, এখানে মোটা, আবার এখানে এসে দেখেন এখানে এসে ঢালো হয়েছে।
চিকন।
জি জি, এটা ভাই Swan super extra catalogue design, এটা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, এখানে super extra দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ টাকা ছোট বড় এভারেজে। আর ভাই অনেকে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে চিটাগাং ডিজাইনের মাঝে ঢেউ থাকার কারণে অনেকে পিছনে সমান চান যে ভাই সমান করে দেওয়া যাবে কিনা, সেক্ষেত্রে আপনারা পিছনেরটা বসারটা চিটাগাং ডিজাইন নিয়ে পিছনেরটা কিন্তু ক্যাটালগেরটা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ছোট বড়। হুম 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 সমান চান। হুম হুম হুম, মানে ক্যাটালগেরটা পিছনে নিলাম আর হচ্ছে বসা বসাটা চিটাগাং নিলাম।
বসারটা চিটাগাং ডিজাইনের। জি জি, সেক্ষেত্রে হবে কি আপনার পিছনে কিন্তু সমান হচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর হয় কাস্টমাইজ করে নিলে।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর, মানে কারণ দর্শকের যেটা পছন্দ, যেটা কমফোর্ট ফিল করে সেটা অনুযায়ী আর কি আপনার।
জি জি, অনেক জি জি জি, সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা ভাই দশ পিসের এক সেটের এইভাবে নিলেও দাম পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে তো আমরা সোফা দেখালেন, আরো অনেক ধরনের সোফা আছে।
ফোম গুলা দেখালাম। জি জি, এরপরে ভাই যারা ফোম নিবেন তাদের কিন্তু কাভার গুলা দরকার হয়।
আচ্ছা, কাপড় অবশ্যই দরকার ভাই।
জি জি, একটু কাভার গুলো আপনি ডিসপ্লেটা দেখাই দেন।
হুম
এখানে কিন্তু অনেক সুন্দর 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 ইউনিক ডিজাইনের আপনার নতুন কালেকশনের কিছু কাপড় আসছে, সেগুলাই আপনার আপনার দর্শকদের আজকে একটু দেখাই দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো দেখেন এই আমাদের কাভারের স্টার্টিং প্রাইস কিন্তু ভাই মাত্র আঠাইশশো টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
আপনাকে যেটা বললাম, জি জি, দশ পিসের এই যে যে কাপড়টা দেখাচ্ছি ভাই, দশ পিসের এক সেট কাপড় কাভারের দাম পড়বে আপনার অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা না? হুম হুম, আঠাশশো টাকা না? দশ পিসের।
দেখেন ভাই ডিজাইন গুলো অনেক সুন্দর ডিজাইন কিন্তু, একদমই ইউনিক কালেকশন, নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক নতুন কালেকশন।
জি জি, এই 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 কাপড়টা দিয়ে যারা এই প্লেন ফোমে নিবেন, প্লেন ফোমের দশ পিসের এক সেট কাপড়ের দাম পড়বে এই কাপড় দিয়ে অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা, হুম, এই প্লেন ফর্মে আঠাশশো টাকা এই কাপড় দিয়ে।
আর আঠাইশশো টাকা। আর এই জি জি, আর এই কাপড় দিয়ে যদি কেউ ডিজাইন ফোমে নিতে চান দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা ডিজাইন ফোমে।
আচ্ছা, হুম হুম, মাত্র আটচল্লিশশো টাকা ডিজাইন ফর্মে নিতে চাইলে।
মানে প্লেন ফোমে পার পিস পড়তেছে দুইশো আশি টাকা, ডিজাইন ফোমে পার পিস পড়তেছে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকায় পার পিস পড়তেছে।
জি, চারশো আশি টাকা। এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই ভাই।
আচ্ছা, তারপর? হুম হুম,
এই যে দেখেন, এই যে একটা কাপড়, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, ডিজাইনটা অনেক সুন্দর, একদমই নতুন কালেকশন।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন একদম অক্টোবর মাসের কিন্তু নতুন কালেকশন ভাই।
ভাই অক্টোবরের
এগুলা প্লেন ফোমে পড়বে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা না ভাই?
জি, প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা আচ্ছা ভাই, এই কাপড়টা কিন্তু আমার কাছে খুবই জোস লাগতেছে ভাই, নতুন কাপড় লাগতেছে।
দেখেন, জি জি, একদমই ইউনিক,
আমি কিন্তু পূর্বে এরকম কাপড় দেখি নাই। আপনারা যারা হচ্ছে এই ফর্মের দোকানে।
জি একদমই নতুন আসছে তো এগুলা, এই জন্যই কিন্তু আজকে আপনার ভিউয়ারদের সামনে এই কাপড়গুলো দেখাচ্ছি, একদমই নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, নিউ কালেকশন দেখাবেন ভাই।
দেখেন জি
ভাই এই কাপড়গুলো প্রাইস কত পড়বে?
ভাই, এগুলা প্লেন ফোমে নিলে আঠাইশশো টাকা পড়বে, ডিজাইন ফোমে নিলে আটচল্লিশশো টাকা পড়বে, দশ পিসের এক সেট, দশ পিসের এক সেট।
দশ পিসের এক সেট আঠাশশো টাকা, আটচল্লিশশো টাকা।
জি জি, প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, আটচল্লিশশো টাকা।
জি, এই যে একটা কাপড় ভাই দেখেন, এইসব কাপড় কিন্তু আগে কেউ আগে কেউ কোথাও দেখবেন না, দেখে থাকবেন না, এটাই কিন্তু প্রথম ভাই, একদম নিউ কালেকশন।
তারপর দেখি, জোস জোস কাপড় দেখাচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, সবগুলার প্রাইস তো আপনার আঠাশশো টাকা প্লেন ফর্মে আর
এই যে দেখ, জি, এটা প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। অন্যান্য যেগুলা দাম কম বেশি আছে এগুলাও দেখাই দিব, এর থেকে যে দামি যেগুলো আছে এগুলাও দেখাই দিব।
আটচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখা যাচ্ছে যারা একটু কম দামে নিতে চায় তাদের জন্য।
তাদের জন্য হচ্ছে এগুলা রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে যারা চান তাদের জন্য এই কালেকশন গুলা।
হুম, এই কালেকশন না?
জি জি, দশ পিসের এক সেট অনলি আঠাইশশো টাকা, প্লেন ফোমে, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আচ্ছা, আঠাশশো টাকা, আটচল্লিশশো টাকা। পার পিস করে কত পড়তেছে?
আপনার প্লেন ফোমে পার পিস পড়বে দুইশো আশি টাকা, ডিজাইন ফোমে পার পিস পড়বে চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
হুম হুম, চারশো আশি টাকা, দুইশো আশি টাকা, চারশো আশি টাকা। আচ্ছা, তারপর
এই যে একটা কাভার ভাই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
জোস কাপড় ভাই এগুলা।
এই যে এটার কিন্তু দুইটা তিনটা কালার ভাই, প্রত্যেকটারই কিন্তু অনেকগুলা করে কালার আছে।
হ্যাঁ
আর এগুলা বাদেও কিন্তু আরো অনেক কাপড় আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা তো ভাই আঠাইশশো আটচল্লিশশো গেল, এর থেকে একটু উপরে যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে চান যে ভাই এর থেকে একটু উপরে ভালো মানের, একটু ভালো মানের মধ্যে কি আছে, তাদের জন্য কিছু কাপড় একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যে কাপড়গুলো আছে ভাই, এগুলা প্লেন ফোমে পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে জি জি ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো।
হুম হুম, চার হাজার পাঁচশো। হুম ভাই, এই কাপড়টা কিন্তু খুব জোস কাপড় ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখানে
এগুলা কিন্তু ইন্ডিয়ান ফ্লোকিন কাপড় ভাই।
ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়, আপনি কাপড়টা একটু ভিজিট করতে পারেন, দেখতে পারেন যে কাপড়গুলো কত সুন্দর কাপড়।
জি জি, ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
আপনি হাতে না নিলে বুঝবেন না,
না না, জি জি ভাই, এটা আপনি হাতে ধরলে এটা ফিলটা পাবেন।
ফিলটা পাবেন।
জি জি, কাপড়ের ফিলটা পাবেন, এটা হাতে ধরলে।
মানে কাপড়টা কিন্তু খুব জোস কাপড় ভাই। এগুলো প্রাইস কত বললেন?
জি জি, এই এটা ভাই এই যে দেখেন ভাই, যদি প্লেন ফোমে নেন, এই যে যে ফোমটা আছে প্লেন ফোমে নিলে দশ পিসের এক সেটের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চার হাজার পাঁচশো।
কেউ যদি সেম কাপড় আপনি ডিজাইন ফোমে নিতে চান, দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
হুম, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই পার পিস। পার
আপনার প্লেন ফোমে পড়বে চারশো পঞ্চাশ টাকা, ডিজাইন ফোমে পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালেকশন ভাই, জি এই যে একটা কালেকশন দেখেন ভাই।
ভাই যত কাপড় দেখাচ্ছেন তত আরো মাথা নষ্ট করা কাপড় দেখাচ্ছেন, নতুন কালেকশন।
জি জি, একদমই নতুন কালেকশন ভাই। জি জি, একদম নতুন কালেকশন। প্লেন ফোমে পড়বে চার হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। জোর জোস কাপড় আছে দর্শক, স্ক্রিনে তো এত দেখানো মানে ভিডিওতে এত দেখানো সম্ভব না।
জি, একটা ভিডিওতে ভাই এত দেখানো সম্ভব না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এগুলা বাদেও কিন্তু অনেক কাপড় আছে ভাই, আপনারা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ভিডিও কলে দেখাবো অথবা কাপড়ের ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখাবেন। আচ্ছা আচ্ছা,
যারা ঢাকার ভিতরে বা আমাদের আশপাশে আছেন তারা সব সময় আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট নেবেন দেখে শুনে।
হুম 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 হুম
আর যারা দেশের বাহিরে অথবা অন্যান্য ঢাকার বাইরে অন্য জেলাতে আছেন তাদের সব সময় বলবো আপনারা ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টের মান যাচাই করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন।
হুম হুম হুম। আচ্ছা ভাই, আপনার Location টা আরেকবার একটু বলে দেন।
ভাই আমাদের Location হচ্ছে আপনার তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা, যাত্রাবাড়ি, ঢাকা।
যাত্রাবাড়ি, ঢাকা।
এটা তো গেল মিডিয়াম রেঞ্জের, আর এর থেকে ভালো মানেরও কিছু কাপড় আছে যারা এক কাভার মনে করেন যে পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে চান, যে অনেক দীর্ঘস্থায়ী হবে, আপনার কাপড়ের রং কষ ভুসকা সব গ্যারান্টি থাকবে।
এইখানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
এই মানের কিছু কাপড় একটু দেখাই দেই ভাই।
আচ্ছা দেখান তো দেখি।
এই যে দেখেন, এই যে কিছু কাপড় আছে, এগুলো কিন্তু অনেক মোটা কাপড় ভাই, এই যে যে কাপড়গুলো, এগুলো অনেক মোটা কাপড়।
মোটা কাপড় না,
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, ধরলে বুঝতে পারবেন।
অনেক জোস জোস, ধরলে বুঝতে পারবেন দর্শক স্ক্রিনে।
জি জি, একদম জিন্স প্যান্টের চেয়ে বেশি মোটা হবে, আপনার কার্পেটের মতো মোটা হবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই কাপড়গুলা কাপড়গুলা প্রাইস কত ভাই এগুলা?
এগুলা দশ পিসের এক সেট ভাই, এইগুলা দশ পিসের এক সেট কাভার আপনার প্লেন ফোমের জন্য নিলে দাম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা আর সাতশো টাকা ছোট বড় এভারেজে।
প্লেন ফোমের জন্য সাত হাজার টাকা। পার পিস কত পড়বে? সাতশো টাকা।
আর সেম কাপড় দিয়ে যদি কেউ ডিজাইন ফোমে নিতে চান দাম পড়বে অনলি নয় হাজার টাকা, দশ পিসের এক সেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা,
ভালো মানের এইগুলাই দেখেন, এগুলা প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা না, খুব জোস জোস কাপড় এখানে আছে দর্শক।
জি, প্রত্যেকটারই কিন্তু কালার আছে ভাই, অনেকগুলা করে কালার।
আচ্ছা আচ্ছা,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কালার দেখাই দিব।
কালারগুলো অ্যাভেলেবেল আপনার এখানে না?
জি জি, এই যে দেখেন ভাই, এটাও কিন্তু ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম, নয় হাজার না?
জি,
আচ্ছা ভাই,
এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার না? এই কাপড়গুলো আপনারা হাতে না নিলে বুঝবেন না,
জি, প্লেন, এগুলো কিন্তু অনেক মোটা কাপড় ভাই, অনেক মোটা কাপড়।
অনেক মোটা কাপড় আপনার দেখতে এখানে।
এইগুলা ভাই আপনি অনায়াসে দশ পনেরো বছর একটা কাপড় ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হয়ে, আপনার রুচি চেঞ্জ না হলে আপনি কাপড়ের কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, করতে পারবেন না না? আচ্ছা, জোস জোস কাপড় ভাই।
রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন, কিন্তু কাপড়ের কিছু হবে না ভাই।
আপনি এখানে সর্ব সর্বোচ্চ কত ধরনের কাপড় আছে ভাই?
আঠাইশশো টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত কাপড় আছে আমাদের কাছে।
আঠাশশো থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত কাপড় আছে।
আট হাজার পাঁচশো আপনার দশ পিসের এক সেট, আপনার আঠাইশশো টাকাও আছে, আট হাজার পাঁচশো টাকাও আছে। এর মাঝে আপনার পঁয়ত্রিশশো টাকা আছে, পঁয়তাল্লিশশো টাকা আছে। যে যেরকম ভাবে যে মানের কাপড় নিতে চান আপনারা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন।
জি, আর এইগুলা ভাই, এই যে এই যে একটা কাপড় আছে, এইগুলো কিন্তু একদম নতুন আসছে ভাই, দেখেন প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা, তারপর হুম হুম নয় হাজার না?
জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার,
ডিজাইন ফোমে নয় হাজার। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় ভাই। আপনি এখানে কত টাইপের কাপড় আছে ভাই?
প্লেন ফোমে সাত হাজার ডিজাইন। ভাই এগুলো অনেক টাইপের কাপড় আছে আপনার এখানে, কিন্তু আমাদের কাছে চার পাঁচটা কোয়ালিটির কাপড় আছে, চার পাঁচটা কোয়ালিটির কাপড় আছে।
চার পাঁচটা কোয়ালিটির কাপড়। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ভাই আপনার সারাদিন দেখাইলে কিন্তু শেষ হবে না, শেষ হবে না, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু এক, জি জি জি, অনেক একদম ইউনিক কালেকশন।
ভাই, এই কাপড়গুলো জোস জোস কাপড় ভাই, মোটা কাপড়, অনেক মোটা কাপড়।
জি, অনেক মোটা কাপড়।
হুম,
এক ভিডিওতে তো ভাই সব দেখানো সম্ভব হয় না, সব দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন।
এটা দেখেন, জি জি, এগুলো হচ্ছে প্লেন ফোমে পড়বে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো।
প্লেন ফোমে আট হাজার পাঁচশো আর ডিজাইন দশ হাজার পাঁচশো না ভাই?
দশ দেখলেন সেগুলো থেকে আরো বেশি মোটা, অনেক বেশি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো।
প্লেন ফোমে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো। ভাই এগুলো তো খুবই মোটা ভাই, অনেক মোটা কাপড় ভাই।
অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড় ভাই। জি, আর এই যে এই পাশে কিছু আছে দেখেন ভাই, এগুলো হচ্ছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার, সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা, তারপর হুম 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 প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। ভাই পিস কত করে পড়তেছে?
প্লেন ফোমের জন্য পার পিস পড়বে ছোট বড় এভারেজে সাতশো টাকা, ডিজাইন ফোমের জন্য ছোট বড় এভারেজে পার পিস পড়বে নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা। এখানে অনেক ধরনের কালারের কিন্তু আপনার ইয়ে আছে।
অনেক অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে।
আচ্ছা হ্যাঁ, তারপর
এই যে এই পাশে আছে দেখেন আপনার, এইগুলা প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা,
ডিজাইন ফোমে নয় হাজার টাকা,
দশ পিসের এক সেট পড়বে নয় হাজার টাকা, প্লেন ফোমে দশ পিসের এক সেট পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এইগুলো আপনারা দেখলে পরে, হাতে নিলে দেখলে পরে বুঝতে পারবেন যে এগুলো কতটা মোটা।
জি জি, এইগুলো হাতে না নিলে ভাই আপনি ফিলটা পাবেন না, এই কাপড়ের যে ফিলটা এটা আপনি পাবেন না, এটা কিন্তু অনেক সফট।
আচ্ছা আচ্ছা, কাপড়ের একটা সৌন্দর্য ফিলটা পাবেন না।
রেজাউল ভাই, আগে তো আপনাদের ফোম ফোম কভার গুলো দেখালাম আপনার দর্শকদের উদ্দেশ্যে, এবার তেরো পিসের দুইটা ম্যাট সেট দেখেন সাজানো আছে।
আচ্ছা আচ্ছা,
তেরো পিসের, জি জি, তেরো পিসের ম্যাট সেটে কি কি থাকবে আপনাদের একটু ধারণা দিয়ে দেই।
ম্যাট সেট না? হুম
এই যে দেখেন ভাই, পিছনে থাকবে পাঁচটা রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
হুম হুম আচ্ছা, বড় টি টেবিলের কাভার না?
জি জি, টোটাল এই সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা।
আর এরপরে ভাই এই পাশে দেখেন আরেকটা সাজানো আছে, এটাও তেরো পিসের ম্যাট সেট।
হুম হুম
এটাতে দেখেন পাঁচটা থাকবে পিছনে রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
হুম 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 আচ্ছা আচ্ছা,
টোটালি এই তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা। জি, অনলি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা না?
আপনারা কিন্তু প্রত্যেকটা কাভারের সাথে মিল করে তেরো পিসের ম্যাট সেট নিতে পারবেন, তো তেরো পিসের ম্যাট সেট নিতে পারবেন ভাই।
আচ্ছা,
আর যারা আমাদের থেকে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেটটা নেবেন, তাদের জন্য আপনার পাঁচ পিস কুশন বালিশ, কুশন বালিশ আপনার সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, সম্পূর্ণ ফ্রি, জি জি, সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, বলেন কি ভাই, পাঁচ পিস কুসুম বালিশ ফ্রি?
এটা কিন্তু ভাই আমরা আগে আটশো টাকা বিক্রয় করতাম পাঁচ পিসের এক সেট, এটা এখন সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর জি জি ভাই, আর প্লেন ফোমের সাথে, মানে এই যে যে প্লেন ফোমটা আছে, প্লেন ফোমের উপরে যে আস্তর কাপড়টা হয়, এটা কিন্তু ভাই পাতলা কাপড়ের হয়, এটা আমরা ফ্রি দিয়ে থাকি।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা
দশ পিস মার্কিন প্লেন ফোমের জন্য ফ্রি অবস্থায় থাকবে। আর ডিজাইন ফোমের জন্য ভাই যে মার্কিনটা হয়, এটা কিন্তু মোটা লেপের কাভারের যে কাপড়টা দিয়ে, যে লেপের কাভারের কাপড়টা হয়, এটা দিয়ে আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এটা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি, নাম না মনে করেন যে
বলেন, সমস্যা নাই, আপনি
এটা কিন্তু ভাই দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর ভাই সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন।